বন্ধুরা সকলকে নমস্কার, সকলকে সন্ধ্যার রন্ধনশালায় স্বাগত জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি এখানে জ্যান্ত চিংড়ি মাছ নিয়ে এসেছি। এটাকে থোড়া চিংড়ি বলে। আড়াইশো চিংড়ি আছে। আজকে চিংড়ির ভাপা তৈরি করব। তো চিংড়ি মাছগুলো বেছে ছাড়িয়ে ওগুলো ভালো করে ধুয়ে নেব।
ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এটাকে ভাপা করব। তো এর মধ্যেই এই একটা টিফিন বক্স আছে, এর মধ্যে মাছটা নিয়ে নেব। এই যে মাছটা সবটা এই যে এর ভেতরে নিয়ে নিয়েছি। এবার এতে তোমার এখানে এই সর্ষে বাটা আজ রয়েছে, কালো সর্ষে, এই কালো সর্ষে বাটাটা দিয়ে দেবো। আর এতে লঙ্কার ঝাল লঙ্কার গুঁড়ো আছে হাফ চামচ, সবটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা দেবো, এই যে কাঁচা লঙ্কা বাটা, আর স্বাদ মতো লবণ, হলুদ, স্বাদ মতো লবণ আর হলুদ, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর একটুখানি দিয়ে দেবো কাঁচা তেল দিয়ে দেবো। কড়াই জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। কাঁচা সর্ষের তেল দিয়ে এটা মাখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখন ডায়মন্ড হারবারের বাড়িতে আছি, আমি হাওড়ায় নেই। তো এখানে এইগুলো মাঠে এই চিংড়িগুলো পাওয়া যায়, মাঠের চিংড়ি। তো এই সাইজের চিংড়ি এখন ছশো টাকা করে এখানে বিক্রি হচ্ছে, ছশো টাকা কেজি। এবার এটা আমি ঢাকা দিয়ে এই মুখে একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে আর এই যে জল বসিয়ে দিয়েছি, এই যে জল ফুটছে, এখানে বসিয়ে দেবো। একটা স্ট্যান্ড দিয়েছি, এটা বসিয়ে দিয়ে আর এটা ঢাকা দিয়ে দেবো। এইটা এর মধ্যে ঢাকা দিয়ে দেবো। এটা এখন মিনিট দশেকের মতো ওটা সেদ্ধ হবে ভাপে। এটা এবার দেখব ভাপাটা দশ মিনিট হয়ে গেছে, অফ করছি।
একটু ধরো তো, এটা একটু নাবিয়ে নিচ্ছি, নিয়ে দেখাচ্ছি। এই যে মাছের ভাপাটা, চিংড়ি মাছের ভাপাটা রেডি হয়ে গেছে বন্ধুরা। দুটো কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিয়েছিলাম। এ দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে, দারুণ হয়েছে। এইভাবে আপনারা থোড়া চিংড়ি ভাপা করবেন, অতিরিক্ত সুন্দর খেতে লাগবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে। তো আজকের মতো রাখছি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে পরের দিন।